আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একজন নারী আমাকে দেখে নাপাক স্বপ্ন দেখে সে আমাকে ডেকে জেনার জন্য আহ্বান করে, জেনার প্রস্তাব দেয়। আমি জেনা থেকে বাঁচবার জন্য কৌশল অবলম্বন করি। আমি অনেক কষ্টে টয়লেট লেগেছে বলে টয়লেট খানায় যে নিজে টয়লেট করে নিজে টয়লেট নিজের গায়ে মেখে কোন ক্রমে তার কাছ থেকে জেনা থেকে বাঁচতে পেরে বেরিয়ে এসেছি। হুজুর, আমি নিজে আমার গায়ের গুগুলোকে ধুয়ে ফেলেছি, তারপরেও গুয়ের গন্ধ আমার শরীর থেকে যায় নাই। ওই গুয়ের দুর্গন্ধ নিয়ে মাদ্রাসায় এসেছি। এখন আপনি বলেন আমার শরীর নাকি জান্নাতি মিসকাম্বার। আল্লাহর মহান ওলি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বললেন, বছরে আল্লাহকে ভয় করি, আল্লাহ স্মরণ অন্তরে রেখে নিশ্চিত জেনা থেকে নিজেকে হেফাজত করতে পেরেছো বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার গায়ের গুয়ের গন্ধটা জান্নাতি মিসকাম্বার করে দিয়েছে। সুতরাং ভাইরা আমার, আজ আমি আপনায় বলতে চাই, সেই আল্লাহ আজও আছে আমাদের জন্য। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী নূহ, নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদে পড়ে মাছের পেটের ভিতর থেকে আল্লাহকে ডাক মেরেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সঙ্গে সঙ্গে আল্লাহ উত্তর দিয়েছিলেন। উত্তর শুধু দিয়েছিলেন তা নয়, বরং আল্লাহ আরো বলেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শুধু আমি ইউনূসের ডাকে সাড়া দিয়েছি তা নয়, ইউনূসের ডাকে সাড়া তো দিয়ে দিয়েছি, সাথে সাথে আমি বলে দিয়েছি এমন শুধু ইউনূস নয়, ইউনূসের মতো আমার মোমেন বান্দারা যে যেখানে পড়ে বিপদে জর্জরিত হয়ে আমি আল্লাহ আমাকে স্মরণ করবে, আমাকে ডাকবে, আমার ওই মোমেন বান্দাকে সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। সেই আল্লাহ কি আজও বেঁচে আছে বলে মনে হয়? হ্যাঁ আছে ভাইরা, আছে বলে মনে হয়? আগের মতো আছে না একটু বুড়ো থাড়া হয়ে গেছে? অনেক দিনের কেস তো, মনে হচ্ছে একটু পাওয়ারলেস হয়েছে নাকি। আল্লাহ যেমন ছিলেন তেমনই আছে। সমস্যা হচ্ছে আগের মতো মানুষ আর নেই, আগের মতো মানুষ আর নেই। এরপরে আসি, আমি ছোট্ট একটা হাদিস সহিহ বুখারী থেকে আপনাদের সম্মুখে চুজ করেছিলাম। আমাদের সমাজের সমস্যাগুলোকে তুলে ধরবার জন্য এক, আমরা খোদাভীরু, আমরা খোদাভীরুতা, আল্লাহর স্মরণ অন্তর থেকে একেবারে বিসর্জন দিয়ে ফেলেছি। আমাদের অন্তরে আর আল্লাহর স্মরণ নেই। সামনে যা আছে তাই চাই, হালাল নাকি হারাম বাদ বিচার করি না। আবার গিয়ে সেজদা ঠুকি আর বলি সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আবার নামাজে দাঁড়িয়ে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অথচ খাওয়ার পূর্বে বাদ বিচার করি না। দেখুন, আমরা সবাই জানি নামাজের পূর্বে উজু শর্ত, উজু না করলে নামাজ হয় না। এ ফতোয়া নিতে আপনার মুফতির কাছে যাওয়া লাগবে না, সাধারণ মানুষের কাছে যাবেন, সেও আপনাকে বলে দেবে বিনা ওযুতে নামাজ না পড়লে নামাজ হয় না। এমনকি সাধারণ মুসল্লিরা যখন উজু করে চলে যায়, উজুর কোন কোন জায়গাগুলো ধৌত করাটা ফরজ, সেই জায়গার কোন অংশ যদি শুকনো থেকে যায়, সাধারণ মুসল্লিরা ফতোয়া দেয় আর বলে তোমার উজু হয়নি, নতুন করে উজু করো। বলে কেন? ওই যে পায়ের অমুক জায়গায় ভিজে নাই, এই কারণে তোমার উজু হয়নি, নামাজ হবে না, আবার উজু করে এসো। ও মুসলমান ভাইরা, উজু ছাড়া নামাজ হয় না, এটা আমাদের কারণাই অজানা। উজু ছাড়া নামাজ হয় না, এটা আমাদের কারণাই অজানা। কিন্তু উজুর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আরো দুটো শর্ত আপনার জন্য ফরজ করেছেন, আরো দুটো শর্ত আপনার জন্য দিয়েছেন। স্পষ্ট আল্লাহ বলেন, পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার চার, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার একশো বাহাত্তর, একশো বাহাত্তর নাম্বার আয়াতের ভিতরে স্পষ্ট আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মুমিন বান্দারা, নামাজে দাঁড়ানোর পূর্বে তোমার জন্য আমি আল্লাহ দুটো শর্ত দিয়েছি। নাম্বার ওয়ান শর্ত হলো, ও বান্দা, তুমি তোমার চেম্বারে হালাল খাদ্য ধারণ করো, পেটের ভিতরে হারাম হালাল খাদ্য ধারণ করো। আমি আল্লাহ তোমার জন্য যে যে উত্তম রিজিক দিয়েছি, যে হালাল খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি, সেই হালাল খাদ্যটাকে অন্বেষণ করো, হালাল খাদ্য পেটে ধারণ করো, আমার শুকরিয়া যাপন করো। তারপরে সিজদায় পড়ে দি আমাকে আল্লাহ বলে ডাক দাও, কি চাও বান্দা বলে উত্তর দিতে আমি দেরি করব না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি তাকিয়ে দেখেন, আমাদের সমাজের ইমামদের দিকে তাকান, সমাজের সব থেকে বড় সুদখোর ঘুষখোর যারা, তার মেয়ের যদি বিয়ে হয়, জানে টাকা একটু বেশি পাওয়া যাবে, ইমাম বন্ধু সুযোগ বুঝে জোহরের দায়িত্বটা কোনো বন্ধুর হাতে দিয়ে এক ফ্যান্স চলে আসে। ইমাম সাহেব যদি মেহরাবে দাঁড়িয়ে স্পষ্ট ছাতি ফুলিয়ে বলতে পারে, যে বা যারা সুদের সঙ্গে জড়িত আছে তাদের বাড়ির খানা খাবো না, তাদের বাড়ির পানি পান করব না। চাকরি থাক আর যাক, তাদের খানা খাবো না, তাদের বাড়িতে পানি পান করব না। তাহলে ইমামের চাকরি পরের দিনেই আমরা কাছে উঠে যাবে। ও মুসলমান ভাইয়েরা, আজ আমি আপনাদের আবারও বলতে চাই, ইমামকে স্বাধীনভাবে ইমামতি করতে দেন, কোরআন সুন্নাহর আলোকে তাকে কথা বলবার অধিকার দেন। না হলে বিশ্বাস করুন, সমাজের পরিবর্তন আসবে না, সমাজে হারাম খোর বন্ধ হবে না, সমাজে জারজ সন্তান বন্ধ হবে না। এই সমাজ হারাম মুক্ত সমাজ করতে হলে, জারজ মুক্ত সমাজ করতে হলে অবশ্যই ইমামকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। ইমামকে অবশ্যই কোরআন আর কোরআন সুন্নাহর আলোকে কথা বলবার শক্তি দিতে হবে। যদি ইমাম সাহেব স্বাধীনতা অনুযায়ী পূর্ণাঙ্গ কোরআন ও রাসূলের হাদিস অনুযায়ী ইমামতি করতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার গ্রামটাই জান্নাতি গ্রামে পরিণত হয়ে যাবে। কিন্তু দুঃখজনক, ইমাম সাহেবদের গলা টিপে ধরে রেখেছি, ইচ্ছা মতো তাদের কথা বলতে দেওয়া হয় না। কারণ আমরা সমাজের নেতা গোছের মানুষ যারা, তারা সবাই মনে করি ইমামদের বেতন দিয়ে রেখেছি যেহেতু আমরা, সুতরাং ইমাম আমার কথায় চলবে, ইমামের কথায় আমি নয়। ইমামের কথা আমি চলবো না, বরং আমাদের কথা ইমাম চলবে। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যে রিজিক তোমার জন্য আমি আল্লাহ হালাল করেছি, জায়েজ করেছি, ও বান্দা অনলি সেটাই গ্রহণ করো। যেটা তোমার জন্য হারাম করেছি সেটাকে অ্যাকসেপ্ট করো না। হালাল খাদ্য ভক্ষণ করো, পেটের ভিতরে হালাল খাদ্য ধারণ করো, তারপর আমার শুকরিয়া জ্ঞাপন করো। অতঃপর সিজদায় পড়ে তুমি যখন বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ তোমার জন্য সাহায্যকারী পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। ঠিক এই আয়াতে কারিমার সঙ্গে সামঞ্জস্য রেখে সহিহ বুখারী থেকে একটা হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا وأن الله أمر المؤمنين بما أمر به المرسلين ثم ذكر الرجل يطيل السفر أشعث أكبر يمد يديه إلى السماء يا ربي يا ربي ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب لذلك. এখন সমাজের মানুষের চাপে পড়ে হারামের সঙ্গে যদি আমরা নিজেকে জড়িয়ে ফেলি, সাপোজ যদি সামান্য অন্তত হারাম আমি খেয়ে ফেলি, আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম যদি আপনি ঢুকিয়ে ফেলেন, ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী কি বলছে শুনুন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাইয়্যিবুন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, সুতরাং তিনি পবিত্র ছাড়া কিছুই গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমরা বিহিল মুরসালিন, আর এটা যে শুধুমাত্র আল্লামা হিন্দের এলাকার মানুষদের জন্য তা নয়, শুধুমাত্র বসিরহাটের মানুষদের জন্য তা নয়, বরং আবাল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী পয়গম্বর এবং তাদের অনুসারী যত পৃথিবীতে এসেছিলেন, সকলেরই জন্য হালাল খাদ্য ভক্ষণ করাটা মাস্ট এন্ড কম্পালসারি।
বন্দেগীগত পার্থক্য এক নবীর উম্মতের সঙ্গে আরেক নবীর উম্মতের ভিতরে ছিল। কোন নবীর আমলে তিন ওয়াক্ত নামাজ, কোন নবীর আমলে পাঁচ ওয়াক্ত নামাজ, কোন নবীর আমলে তিরিশ তিরিশ রোজা ফরজ, কোন নবীর আমলে পাঁচ রোজা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পার্থক্য বন্দেগীগত কারণে ছিল। কিন্তু হালাল খাদ্য ভক্ষণের ব্যাপারে সব নবীর পিরিয়ডে একই ফতোয়া। এই জন্য বিশ্বনবী বলছেন, ইতিপূর্বে যত নবী আলাইহিমুস সালাম এবং তাদের উম্মত উম্মতি ছিলেন, তাদের সকলের জন্য হালাল খাদ্য ভক্ষণ করাটা মাস্ট এন্ড কম্পালসারি।
ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء يا ربي يا ربي। কেউ যদি বিন্দু পরিমাণ হারাম খাদ্য ভিতরে ধারণ করে লম্বা সফর করে মক্কাতুল মুকাররমায় চলে যায়, এই হাদিসটার সারমর্ম বলে বিদায় নেব ইনশাআল্লাহ। পরবর্তী মেহমান অলরেডি মঞ্চে উপবিষ্ট। পেটের ভিতরে সামান্যতম হারাম খাদ্য ধারণ করে কেউ যদি লম্বা সফর করে মক্কা মুকাররমায় চলে যায়, আল্লাহ নবী বলছেন সুম্মা যাকারার রাজুলা ইউতিলু সফর আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই। দেখবেন হাজিরা যখন কাবা দেখে, কাবা চতুর্দিকে ঘুরে হাতগুলো আকাশের দিকে উঁচু করে করে বলে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে আল্লাহ হে আল্লাহ, মাফ করে দাও মাফ করে দাও। অথচ ওমাতামুহু হারামুন, সে যে খাদ্যটা খেয়েছে সেটা ছিল হারাম। অমাল রফ অমাল মাসতুহু অমাশরাবুহু হারামুন, সে যে পানিটা পান করেছে সেটা ছিল হারাম। অমালবাসুহু হারামুন, সে যে লেবাসটা পরিধান করেছে সেটা ছিল হারাম, আত্মাই ক্রয় করা। অগুদিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, যার স্ট্রাকচার হারাম দিয়ে বানানো, সে যদি কাবা জড়িয়েও কাঁদে, বলুন তো দেখি আল্লাহ কি তার দোয়া শুনবে?
শুনবে? হজে যাওয়াই বৃথা। যাই হোক প্রিয় ভাইরা, আর বিলম্ব নয়, নেক্সট মেহমান অলরেডি মঞ্চে উপবিষ্ট, আপনারা তার মূল্যবান বক্তব্য ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে আল্লাহ স্মরণ আমাদের অন্তরে রাখার তৌফিক দান করুন। বলি সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।